আসসালামু আলাইকুম। আপনি যদি কোনো কারণে কারো সংসার ভেঙে দিতে চান, সে আপনার শত্রু হতে পারে, অথবা মনে করেন আপনি চান আপনার স্ত্রী আপনাকে ছেড়ে দিক, অথবা আপনার আপনি চান আপনার স্বামী আপনাকে ছেড়ে দিক। আপনি চাচ্ছেন আপনার স্বামী আপনাকে ছেড়ে দিক কিন্তু সে ডিভোর্স দিচ্ছে না, অথবা আপনি চাচ্ছেন আপনার স্ত্রী আপনাকে ডিভোর্স দিয়ে দিক কিন্তু সে দিচ্ছে না, এমত অবস্থায় এই নকশা প্রয়োগ করা যায়। আবার আপনি যদি শত্রুতা করে কারো সম্পর্ক ভাঙতে চান তাও পারেন, অবৈধ সম্পর্ক ভাঙতে পারেন, পরকীয়া সম্পর্ক ভাঙতে পারেন। তবে আমি প্রথমত বলি, যেটাই প্রয়োগ করেন অবৈধ বা অসৎ কোনো উদ্দেশ্যে এটা প্রয়োগ করবেন না। আপনি যদি খুব বেশি অপারগ হয়ে যান তখন আপনি চাইলে প্রয়োগ করতে পারেন, একান্ত আমার অনুমতি সাপেক্ষে। ব্যক্তিগত যে কোনো প্রয়োজন বা যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোনে, হোয়াটসঅ্যাপে অথবা ইমোতে যোগাযোগ করে যে কোনো কাজ করে নিতে পারবেন দেশে অথবা দেশের বাইরে থেকে। স্ক্রিনে দেখুন, উপরে দেওয়া আছে বউয়ের নাম, নিচে দেওয়া আছে স্বামীর নাম। এখন প্রশ্ন হচ্ছে যে ডিভোর্স দিবে, যদি স্বামী ডিভোর্স দেওয়ার মানে আপনি চান যে আপনার হাজব্যান্ড আপনাকে ডিভোর্স দিক বা ছেলের পক্ষ থেকে ডিভোর্স হোক, তাহলে ছেলের ব্যবহৃত কাপড় লিখতে হবে। আপনি যদি মনে করেন যে মেয়ের পক্ষ থেকে ডিভোর্স হোক, সেক্ষেত্রে মেয়ের ব্যবহৃত কাপড় লাগবে। কাপড় লাগবে তখন যখন আপনি জিন চালান করতে পারবেন না। আমরা নর্মালি জিন চালান করি, আমাদের কাপড় চোপড়ের কোনো কিছুর প্রয়োজন নেই। আপনি প্রয়োগ করতে গেলে আপনার কাপড় লাগবে, সেই কাপড়ের মধ্যে নকশাটা লিখতে হবে অরিজিনাল গুড়চন কালি দ্বারা। এই নকশা লিখতে মোটামুটি তিন হাজার পঁয়ত্রিশশো টাকার গুড়চন কালি প্রয়োজন হতে পারে। সেই কালি দ্বারা আপনাকে নকশা লিখবেন। গুড়চন অনেক এক্সপেন্সিভ একটা জিনিস। তারপর নকশাটা লিখলেন, যেখানে যেই নাম দেওয়া আছে সেই নামগুলো লিখবেন, বউয়ের নাম, স্বামীর নাম, দুইটা নাম লিখবেন। তারপর নকশাটা যখন তার ব্যবহৃত কাপড়ের মধ্যে লিখে ফেলবেন, তারপর সেই নকশাটা একটা লাল কাপড়ে অথবা একটা পুটলার মধ্যে, পলিথিনের মধ্যে ভালো করে বাঁধবেন। বাঁধা হয়ে গেলে আপনাকে সেই নকশা যে কোনো শ্মশানে দাফন করে দিতে হবে। নয় থেকে এগারো দিনের মধ্যে তাদের ডিভোর্স হয়ে যাবে। আমি আবারও বলছি, যার ব্যবহৃত কাপড়ের মধ্যে লেখা হবে সেই ডিভোর্সটা দিবে। ছেলের ব্যবহৃত কাপড় হলে ছেলে, মেয়ের ব্যবহৃত কাপড় হলে মেয়ের। এই ছিল আজকের ভিডিও।